শ্রমিকের বাংলাদেশে কোনো মূল্য নাই, কারণ শ্রমিকের মূল্য যদি দিত তাহলে এই বাংলাদেশ আইসে এই অবস্থা হইতো না। কারণ এই বাংলাদেশটারে এক হিসাবে চালাই রাখে হলো শ্রমিকরা। কারণ শ্রমিকরা যদি এই যে খেত খামার না করতো, যদি এই এই বিল্ডিংয়ের কাজ কন্ডিশনের কাজগুলো না করতো, তাহলে তো এই এত কিছু বাংলাদেশে হইতো না। আজ সেই শ্রমিকের পক্ষে আসলে কেউই কথা বলে না। কারণ বর্তমানে যিনি আছেন, বর্তমানে যিনি সরকার আছেন, কারণ হয়তো জানি না সামনে উনি কি করতে চাচ্ছেন, হয়তো উনি হয়তো শ্রমিকের দুঃখ বুঝতে পারে বা ভালো কিছু করতে পারে, কিন্তু বিগত কোনো সরকারই আপনি শ্রমিকের কোনো দুঃখ বা কোনো শ্রমিকের কোনো খেয়ালই করে না। কারণ বাংলাদেশ যদি শ্রমিকের কাজ না করে তাহলে বাংলাদেশ সরকারই তো অকেজো। কারণ বর্তমানে যিনি আছেন, কারণ উনি যদি এই আমাদের শ্রমিকের, কারণ রিক্সা চালায় এমন শ্রমিক যে কাজ করে সেও শ্রমিক, যদি এদের দুঃখ বোঝে তো হয়তো উনি বুঝতে পারে। বুঝলে হয়তো বাংলাদেশের শ্রমিকরা যদি সেই ওনাদের যে আমাদের যে একটা অধিকার সেটা যদি আমরা কিছু হইলেও পাই, তাহলে হয়তো আমাদের ভবিষ্যতে ভালো হবে। আমাদের ওই রাজনীতিবিদ যারাই আছেন তারা সবাই বলে, কবার সময় সবাই বলে, কিন্তু বাস্তবে করে কেউ দেখায় না। কারণ এই দেশের সরকার আসার আগে কয় এটা করবো ওটা করবো সব কিছু করে দেবো, শ্রমিকের দুঃখটাই ভুলাই দেবো, কিন্তু আসলে কেউই ভুলাই দেয় না। কিন্তু বর্তমানে যে সরকার আছে উনি তো আর কেউ আশ্বাস দেয় নাই, উনি কিন্তু আমাদের শ্রমিকদের শ্রমিকদেরকে আশ্বাস দেয় নাই। কিন্তু হয়তো মানে আমার দীর্ঘ বিশ্বাস যে উনি যদি থাকেন প্রধান উপদেষ্টা, তাহলে হয়তো আমাদের দুঃখ বুঝতে পারে বুঝতে পারে, কিন্তু তা সঠিক বলতে পারি না, মানে সঠিক জানি না, সেটা হলো তার ব্যাপার।
আপনি কয় ঘন্টা ডেলি পরিশ্রম করেন এবং কত টাকার মতন ইনকাম করেন?
সকালে আটটা সাড়ে আটটা বাজে বের হই, রাত্র সাতটা আটটা আটটা নটা পর্যন্ত গাড়ি চালাই। তাই কারণ আগে গাড়ি চালাই জমা টমা দিয়ে, কারণ একশো বিশ টাকা জমা পার গাড়ি, আপনার সাতশো আটশো নয়শো পাইতাম, মানে এখন একটু কম পাই, কারণ এখন তো অটো গাড়ি চলে সব জায়গায়, কারণ আগে তো চলতো গলির ভিতরে, মানে মেন রোডে শহরের ভিতরে চলতো না, এই জন্য পাইতাম। এখন সব জায়গায় অটো গাড়ি চলে, কারণ এই জন্য একটু কষ্ট সমস্যা। সমাধান আমার গাড়িতে শক্তি আছে বিদায় আমার গাড়িতে লোক ওঠে, কিন্তু আমার যারা বয়স্ক আছে মুরব্বী আছে তাদের গাড়িতে তো লোক ওঠে না, তাহলে সে পরিবারটা যে কি অবস্থা হইতেছে। এই যে এটা হলো বক্তে আছে, এবং এই যে মোড়ে মোড়ে গাড়ি রাখতে দিতে আছে না, অথচ এই আন্দোলনের সময় কিন্তু রিক্সাওয়ালারা রাস্তায় ছিল, এরাও আন্দোলন করছে, অথচ এদেরকে রাখতে দেন, কারণ এই যে মোড়ে মোড়ে অনেক লোক নতুন রাখছে, এখন জানি না ওনারা কি সরকারি লোক নাকি তা জানি না, কারণ ওই যে ট্রাফিকের সাথে সাথে আছে কোটিপরণে, তারা গাড়িগুলো রাখতে দেয় না, ওনারা রাখতে দেয় না, এবং যেই অথচ রিক্সা রাখতে দেয় না, অথচ রাস্তার মাঝখানে হুন্ডা রেখে বইয়ে রয়েছে, হুন্ডা রেখে কিন্তু বসে রয়েছে, অথচ আমাদের রিক্সা রাখতে দেয় না। রিক্সার পদক্ষেপ নাই, রিক্সা লাগুই খালি পয়সা লাগিয়ে থাকে, অথচ ইঞ্জিনিয়ার এই যে মোটর সাইকেল রাস্তার মাঝখানে, আপনি এই পল্টন মরে যান, যাই দেখবেন যে রাস্তার মাঝখানে সিরিয়াল দিয়ে বসে রয়েছে, অথচ রিক্সা।
থাকতে দেয় না।
সবচেয়ে খারাপ লাগে কখন?
যে
সবচেয়ে খারাপ লাগে কখন?
না, সবচেয়ে খারাপ লাগে যখন, কারণ আমাদের কথা মানে কারণ গরিবের দুঃখ কেউ বোঝে না, তখন তখন দাদা খারাপ লাগে। কারণ প্রশাসনও আগে, কারণ এখন হয়তো, কারণ আগে তারা মরে মরে রিক্সা সরাইতো না, এখন সরাইতেছে হয়তো, কারণ ওই যে কারণ ওই যে ছাত্ররা এরা যে লগে লগ থাকে, এখন ওই ওদের হাতায় সরাইতেছে, কারণ পুরো দাঁড়াইতে দেয় না। কিন্তু আমাদের দেশে আপনার এই যে মে দিবস, কারণ এই মে দিবস পালন করা, কারণ আমাদের তো সেই আপনার শ্রমিকের যে একটা দাবি বা শ্রমিকের যে একটা ন্যায্য পাওনা সেটা তো দিতেছে না। বললাম না যে সবাই বলে, সবাই কাজ করায় ঠিকই, কবর সময় ঠিকই কইয়ে কাজ করায়, কিন্তু আপনি আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা ডিউটি করায়, আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা ডিউটি করায়, এভাবে এভাবে করতেছে, কিন্তু দেখার তো কেউই নাই ভাই। কারণ মালিকরা নেবার সময় ঠিকই কয় তোমার আট থেকে আট ঘন্টা ডিউটি, কিন্তু আসলে আট ঘন্টা ডিউটি না, কারণ দশ ঘন্টা এগারো ঘন্টা বারো ঘন্টা ডিউটি করায়, কিন্তু আমরা শ্রমিকরা সেই মজুরিটা ঠিকমতো আমরা পাই না। তবে বর্তমানে যিনি সরকার আছেন ওনার কাছে আবেদন, কারণ উনি যদি হয়তো গরিব মানুষের দুঃখ যদি বোঝে তাহলে হয়তো এই নিয়মটা উনি করতে পারে, করে দিতে পারে যে গরিব মানুষের। কারণ আমাদের বাংলাদেশে যদি কত হাতে গোনা কত দুইশো পাঁচ কোটি লোক গরিব আছে, দুইশো পাঁচ কোটি লোক মানে দিন মজুর যারা মাঠে ঘাটে কাজ কাজ কাজকর্ম করে, এই চার পাঁচ কোটি লোকের খুব কষ্ট, মানে বেশি আর কি কষ্ট। এছাড়া যারা চাকরি বাকরি করে তাদের তো সংসারে ঠিক মতো চলাফেরা করতে পারে, কিন্তু যারা মাঠে কাজ করতেছি, ওই যে কন্ট্রাকশনে কাজ করতেছি শ্রমিকের, কারণ আমি তো শ্রমিক, কারণ আমিও গাড়ি চালাতাম, আমিও নাইট কোচ গাড়ি চালাই, আমিও গাড়ি বড় গাড়ি চালাইতাম, কারণ আমি বর্তমানে আমি বড় গাড়ি চালাই না। তাই আমার সরকারের কাছে আবেদন যেন গরিব মানুষের দিকে একটু খেয়াল রাখেন, কারণ যদি উনি ভালো কাজ, কারণ বিশ্বাস যে হয়তো উনি কিছুদিন থাকলে দেশটা ভালো হইবে, ভালো হইবে, কারণ একসরে বৈশি তো আর কেউ কিছু করতে পারে না। কারণ উনি এই যে পদক্ষেপ নিছেন বা যেই আপনার বিদেশের সাথে যেই বাণিজ্যটা করার জন্য উনি যাইতেছেন আইতেছেন, এটা যখন বাংলাদেশে চালু হবে হয়তো তখন বাংলাদেশের যে আমরা নিম্ন শ্রেণীর শ্রমিক আছি হয়তো এদেরকে কাজে খাড়াইতে পারবো, বা একটা কলকারখানা প্রতিষ্ঠান হইলে সেই জায়গায় লোক খাড়াইতে পারবো, তখন হয়তো বাংলাদেশের একটু সুখ শান্তি আসতে পারে।